আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সাথে ঢাকায় নিযুক্ত নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কের রাষ্ট্রদূতের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। সাবের হোসেন চৌধুরীর গুলশানের নিজ বাসায় গতকাল অর্থাৎ 6ই অক্টোবর সোমবার 2টা 55-র দিকে এই তিন রাষ্ট্রদূতের মিটিং হয়। ধারণা করা হচ্ছে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে অন্যতম হতে পারে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি না। আরেকটি হতে পারে এই যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, এটাকে আবার পুনরায় শুরু করা যায় কিনা। যদিও আন্তর্জাতিক মহল থেকে এই ইউনূস সরকারকে মোটামুটি চাপ প্রয়োগ করা হচ্ছে যাতে একটা ইনক্লুসিভ নির্বাচন হয়। সেই সাথে ভারতেরও দাবি আছে, বাংলাদেশের সাধারণ মানুষেরও দাবি আছে, কারণ আওয়ামী লীগ একটা বড় দল, কোটি কোটি জনসমর্থন রয়েছে। এত বড় দলকে বাহিরে রেখে যদি একটা নির্বাচন হয়, তাহলে অবশ্যই এই নির্বাচনটা 14, 19 এবং 24-এর মধ্যে একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, যা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। যদিও ডক্টর ইউনূস, আপনারা দেখেছেন, জাতিসংঘের অধিবেশনে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে যে কোনো সময় এবং আওয়ামী লীগ এই আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নির্বাচন কমিশন জানে, সেই সাথে নৌকা প্রতীক থাকবে না। মানে তার একই সাক্ষাৎকারে পরস্পর বক্তব্য সাংঘর্ষিক। তাই এই বক্তব্যকে আবার ডিনাই করে বাংলাদেশের আরেক উপদেষ্টা আসিফ নজরুল বলেছে, আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদিও আজকে থেকে একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নতুন সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে ফর্মাল ইনচার্জ, অর্থাৎ কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি আনুষ্ঠানিকভাবে অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়, সেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটা অবশ্যই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার জন্যই হয়েছে, এটা হচ্ছে বাস্তব কথা। শেখ হাসিনাকে সহ আরও কিছু আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের যে আওয়ামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, এটার জন্যই এই সংযোজনটা করা হয়েছে বলেই ধারণা করছে অনেকে। শুধু তাই না, আরেকটা রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টা চলছে। এই রিফাইন্ড আওয়ামী লীগেই আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। যদিও মনে হয় না আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার বাহিরে এ রিফাইন্ড আওয়ামী লীগকে অ্যাকসেপ্ট করবে, কারণ আপনারা সবাই জানেন যে বিএনপি 17 বছর ক্ষমতার বাহিরে ছিল, অনেকেই বিএনপিকে ভেঙে দিতে চেয়েছিল, কিন্তু বিএনপির নেতাকর্মীরা কোনোভাবেই তারেক রহমান এবং খালেদা জিয়ার বাহিরে যায় নাই। ঠিক এমনই বঙ্গবন্ধুর আদর্শের বাহিরে, শেখ হাসিনার বাহিরে আওয়ামী লীগের নেতাকর্মীরাও কখনোই আরেকটা রিফাইন্ড আওয়ামী লীগকে অ্যাকসেপ্ট করবে না।
এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাংলাদেশের মানুষ চায় একটা ইনক্লুসিভ নির্বাচন, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। ইতিহাসের সেরা নির্বাচন যদি হতে হয় তাহলে অবশ্যই সব দলকে অংশগ্রহণ করতে হবে। কারণ আপনি আওয়ামী লীগের মতো দল বাহিরে রেখে বলবেন ইতিহাসের সেরা নির্বাচন, যেখানে আওয়ামী লীগের প্রায় 5 কোটি ভোটার তাদের মত প্রকাশ করতে পারবে না, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে না, তাদের দল ক্ষমতায় থাকতে পারবে না, তাহলে তো এখানে 5 কোটি ভোটার বঞ্চিত হলো। তাহলে তো এটা কখনোই একটা ইতিহাসের সেরা নির্বাচন হওয়ার কথা না। এখন অনেক জায়গায় চিন্তা করা হচ্ছে হয়তোবা একটা রিফাইন্ড আওয়ামী লীগ আসতে পারে, তবে অবশ্যই এই রিফাইন্ড আওয়ামী লীগ শেখ হাসিনার কথাতেই হতে হবে, বঙ্গবন্ধুর আদর্শেই থাকতে হবে। বঙ্গবন্ধুর আদর্শের বাহিরে ওই রামসাম দিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ বানিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে সবাইকে অংশগ্রহণমূলক নির্বাচন দেখানো অনেকে মেনে নেবে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নাও হতে পারে। ধন্যবাদ।